বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো রুই মাছের ইউনিক রেসিপি, রুই মাছের কোর্মা। বন্ধুরা, যাদের রুই মাছ খেতে ভালো লাগে না বা রুই মাছে অরুচি, তারা অবশ্যই এই রেসিপি ট্রাই করবে। আর আজ আমি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যা স্বাদে ও গন্ধে অতুলনীয়।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো রুই মাছের কোর্মা। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই রুই মাছের কোর্মা বানানোর জন্য কি কি নিয়েছি। রুই মাছের কোর্মা বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস রুই মাছ, 6টা কাজু আর 50 গ্রাম চাল মগজ আগে থেকে বেটে নিয়ে তার সাথে 50 গ্রাম টক দই ফেটিয়ে নিয়েছি। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় করে কুচে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুড়ে নিয়েছি। 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, 1 বাটি সাদা তেল, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এছাড়া নিয়েছি 2 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর ফোড়নের জন্য নিয়েছি 3টে দারুচিনি টুকরো, জয়ত্রী ভেঙে নিয়েছি ও 2টো এলাচ ফাটিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব, তাই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব লবণ। এরপর মাছটাকে হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটাকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি তেলে ভেজে নেব। সেই জন্য আমি গ্যাসটাকে অন করে দিলাম। এরপর আমি কড়াটাকে গরম হতে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব, যাতে মাছগুলো কড়ার গায়ে আটকে না যায়। এরপর তেলটাকে চারিদিকে নাড়িয়ে দেব। এবার একে একে মাছের পিসগুলো ছেড়ে দেব। মাছগুলো 2 থেকে 3 মিনিট ভেজে যখন লাল লাল হয়ে এসছে, এবার আমি তুলে নেব। সেই মাছ ভাজা তেলে দিয়ে দেব বড় বড় করে কোচানো পেঁয়াজ।
এইবার আমি এগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে লাল লাল করে তুলে নেব। পেঁয়াজগুলো বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার সেই তেলে দিয়ে দেব দারুচিনি টুকরো, জয়ত্রীর টুকরো আর এলাচ। এই অবস্থায় গ্যাসটাকে আমি লো ফ্লেমে রাখবো, কারণ ফোড়ন পুড়ে যেতে পারে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পোড়ানো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুনটা দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ। এবার এগুলোকে আরও 1 মিনিট ধরে কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। সব মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু, চালমগজ আর ফেটানো দই। এবার এগুলো একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। এরপর এটাকে আমি 5 মিনিট ফুটতে দেবো। 5 মিনিট ফোটার পর ফিরে আসলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। এরপর আমি এর ওপর গরম মশলা ছড়িয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এরপর এটাকে আমি 1 মিনিটের জন্য ঢেকে রাখবো। 1 মিনিট ঢেকে রাখার পর ফিরে আসলাম। এরপর পাত্রটাকে খুলে আমি একটু নেড়ে দেব, যাতে সব মশলা মাছের গায়ে মিশে যায়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
রুই মাছের কোর্মা আমার পাত্রে নামানো হয়ে গেছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। রুই মাছের কোর্মা এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।